এই স্বাধীনতার পতাকার উপর অগ্নিসংযোগ করা মানে আঠারো কোটি মানুষের কলিজায় ভারত আগুন জ্বালিয়ে দিয়েছে। আজ তারই প্রতিবাদ জানাচ্ছি। ভারতীয় আগ্রাসন বন্ধ করা জনগণ, প্রতিরোধ করা জনগণ। ওই ভারতীয় আগ্রাসন বন্ধ করে দেয় জনগণ।
আমাদের কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেবে এবং কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের র্যালি সমাপ্ত করা হবে।
এই এই এই
দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছরের ন্যায় সারা বাংলাদেশে একযোগে পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় কক্সবাজার জেলাতেও দশই ডিসেম্বর মহান আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কক্সবাজার জেলা সার্চ হিউম্যান রাইটস কমিটি কর্তৃক আয়োজিত আলোচনা উত্তর এখন বর্ণাঢ্য র্যালি। আজকে আমাদের আলোচনা সভা এবং র্যালি অনুষ্ঠিত হবে। মান্যবর এডিসি জেনারেল সাহেব আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন। কক্সবাজার জেলা শাখার সভাপতিত্ব করবেন ভারপ্রাপ্ত হচ্ছে প্রধান সড়ক। র্যালিটি লালদিঘির পরস্থ সার্চ হিউম্যান রাইটস।